ছোট্ট একটা রান্নার টিপস নিয়ে চলে আসলাম। আমার ছেলে নাই, আমি নিজে একা একা ভিডিও করতে হইতেছে। ব্যাচেলার ভাইদের জন্য সুবিধা আর কি, ঝটপট করে রান্না। এই রান্নাটা সুবিধা ব্যাচেলার ভাইদের জন্য, তার জন্য আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আলু কেটে নিছি কয়টা, মসুরের ডাল, পেঁয়াজ দিলাম, তারপরে যাই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এটা দিয়ে হাত দিয়ে মেখে আমি আজকে ডিম দিয়ে এটা রান্না করব। ঝটপট করে বেচালা ভাইদের জন্য সুবিধা হবে। বেচালার ভাইরা কাজ কাম সারি আসি ঝটপট করে এটা রান্না করে নিতে পারে। এটা হেভি টেস্ট, অসাধারণ। আমার ছেলেমেয়েরা, আমার হাজব্যান্ড এটা খুব মজা করে খায়, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিছি, ডিমগুলো দিয়ে মসুরের ডাল আলু দিয়ে আজকে চচ্চড়ি করব। তেল গরম করে নিছি ডিমটা ভাজি করার জন্য। এবার ফাইনালি আমার মসুরের ডালটা কষানি হয়ে গেছে। তারপরে আমি ঝোল দিব, ডিম দিব, তারপরে যে বাগার দিব, আপনাদের সাথে শেয়ার করব। বেচালার ভাইদের জন্য সুবিধা আর কি। ফাইনালি আমার ডিমটা পোচ করে নিলাম। আমার ডিমটা হয়ে গেছে, আমি ছোট ছোট করে পিস করে নিছি। আমার ডালটা টকবক করে ফুটে উঠতেছে, আমি একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে বাগার দেব। এভাবে বেচালার ভাইরা ট্রাই করে দেখতে পারেন, বেচালা ভাইদের জন্য সুবিধা, এটা খুব মজার খাওয়া, মাছ মাংস চেয়ে বেশি খাওয়া যায় এটা দিয়ে। নিছি রসুনটা দিয়ে দিই, বাগার দিয়ে দিমু। আজকে আমি একা একা ভিডিও করতে আর আমার ছেলে নাই। তরকারির কালারটা কীরকম হয়েছে, ডিম দিয়ে রে মসুর ডাল দিয়ে আলু দিয়ে ঝটপট করে বেচালার ভাইরা এভাবে করে খেয়ে ফেলতে পারেন। তাদের সুবিধার কারণে ভিডিওটা করা, এটা কোনো রেসিপি না। বছরের জন্য ফুলকপি এভাবে কেটে আপনার সিদ্ধ করি হালকা, আবার ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিবেন, সারা বছর খাইতে পারবেন। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি আজকে। ফাইনালি আমার লাউ তরকারি হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব, অপেক্ষায় থাকেন। লাউ তরকারিটা সেই স্বাদ হয়েছে। মারিয়ে গেছি।
ফাইনালি লাউর তরকারি অই গেছে, দেখছেন নি? যে সুন্দর কালার আইছে, মাশাআল্লাহ, স্বাদ অইছে। আর এখানে আমি এমনে লাউ ছিলকা দি আলু দি ভাজি করমু। লাউ ছিলকা দি আলু দি ভাজি করলে আমার খুব পছন্দ, এই কারণে ছিলকা দি আলু দি ভাজি করি, দেখছেন নি? মানে এটা হেভি টেস্ট, অনেকজনে তো মানে হেলাই দেয়, আমরা হেলাই না, আমরা খাই। ফাইনালি আলু দি লাউ ছিলকা ভাজি অই গেছে চান। দেখেন, আমি দুপুরবেলা যে ফুলকপি বাফাই নিছি, এগুলো সারা বছরের জন্য এভাবে ডিপ ফ্রিজে ফ্রোজিং করে রাখতে পারবেন। কষাইয়েরে মাছ মাংস দিয়ে রান্না করতে পারবেন। আমি একটু ডিপে রাখছিলাম একটু ইয়ে ঠান্ডা হওয়ার জন্য, এখন একটার সাথে একটা জুরজুরে হয়ে গেছে। এভাবে ফ্রোজিং করে রাখলে সারা বছর খাওয়া যায়। এগুলো তো শীতকালীন সবজি, সবসময় পাওয়া যাবে না, তার জন্য আমি আরও আনি করব, আপনাদের সাথে একটু শেয়ার করব। সারা বছর এভাবে রস, আপনার টমেটোর কেউ কয় খাট্টা, কোনো অঞ্চলে কেউ কয় খাট্টা, কেউ কয় টমেটোর টক। আমি এইভাবে ফ্রোজিং করে রাখি। এবছর রাখা হয় নাই, অল্প আছে, রাখমু ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করমু। ফ্রোজিং করি করি মানে সারা বছরের জন্য রেখি। এগুলো আপনার রাব, এগুলা গত বছরের, এগুলা এই বছরের।